হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো সাধারণত এই ধরনের টপিকগুলো নিয়ে কথা বলা হয় না বা আমি সচরাচর বলিও না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা এখন অনেক বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যেটা নিয়ে আসলে শুধু আমার না, যারা আসলে কথা বলতে পছন্দ করে বা কথা বলতে ভালোবাসে তাদের সবারই কথা বলা উচিত। ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ Cricket বোর্ড বিসিবির প্রেসিডেন্টের যে কর্মকাণ্ডগুলা, এই কর্মকাণ্ডগুলো নিয়ে আসলে আমার কাছে মনে হচ্ছে this is the high time to talk about all this corruptions. এখন ব্যাপারটা হচ্ছে কি হচ্ছে বিসিবিতে, কি নিয়ে আসলে আজকে এত কথা বলার প্রয়োজন হলো, চলুন এই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথম কথা হচ্ছে শেখ হাসিনা সরকারের পতনের পরে BCB পাপন সহ যারা ছিল তারা কিন্তু সবাই ওই সেট আপ সহ মোটামুটি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন নতুন করে বিসিবি প্রেসিডেন্ট হচ্ছে Faruk. এখন এই Faruk সাহেব বিসিবিতে আসার পরে বিসিবির যে অ্যাসেট ছিল, মোটামুটি আমরা কিন্তু আমাদেরকে শুনেছি বা আমাদেরকে শোনানো হতো যে বিসিবির আট নয়শো কোটি টাকার মতো একটা ফান্ড আছে, যেটা কিন্তু আসলে বিসিবির ফান্ড হলেও এই টাকাটা ইনকাম করেছে কারা? এই টাকাটা ইনকাম করেছে বাংলাদেশের ক্রিকেটাররা, Sakib, Tamim, মাশরাফি, মুশফিক সহ যারা আদার্স ক্রিকেটার বছরের পর বছর পরিশ্রম করেছে, বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালুটা বাড়িয়েছে, তারাই কিন্তু এই টাকাগুলো মূলত আর্ন করেছে এবং BCB সেই টাকাটা ফান্ড নিয়ে রেখেছে। এখন এই আগের সেট চলে যাওয়ার পরে যখন Faruk সাহেব আসলেন, Faruk সাহেব এসে কিন্তু খুব মজার একটা কাজ করে ফেললেন। মজার কাজটা হলো তিনি মোটামুটি দুইশো আটত্রিশ কোটি টাকার মতো, একটু বোঝার চেষ্টা করেন নাম্বারটা, দুইশো আটত্রিশ কোটি, তার মানে মোটামুটি দুইশো পঞ্চাশ কোটি টাকার মতো একটা অ্যামাউন্ট তিনি এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে সরিয়ে রাখলেন। কেন সরিয়ে রাখলেন সেই ব্যাখ্যাটা আমরা আসছি, বাট এইটা তিনি করতে পারেন কিনা this is the main question, যেটা সবার সবকিছুতে একটা প্রোটোকল আছে, সেই প্রোটোকলটা ভেঙে তিনি এই টাকাগুলো এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে সরিয়েছেন। পরবর্তীতে BCB থেকে যেটা আমাদেরকে জানানো হয়েছে সেটা হলো যে আগে যে ব্যাংকে টাকাগুলো ছিল সেগুলোতে কম ইন্টারেস্ট আসছিল, এখন যে ব্যাংকে টাকাগুলো রাখা হচ্ছে সেখান থেকে বেশি ইন্টারেস্ট আসবে। What ever it is, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। বিসিবি প্রেসিডেন্ট বিসিবির ভালোর জন্য, ক্রিকেটের ভালোর জন্য অনেক কিছু করতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, নো ডাউট। কিন্তু তার তো একটা প্রোটোকল আছে, তিনি তো এগুলো প্রোটোকল মেনটেন করে রাখতে পারেন। এখন ব্যক্তিগতভাবে আমি বিসিবির এই লজিকে একদমই সন্তুষ্ট না যে আমার এক ব্যাংকে কম ইন্টারেস্ট আসছে এর জন্য আমি অন্য ব্যাংকে টাকাগুলো রাখছি এবং সেটা বিসিবির প্রোটোকল মেনটেন না করে টাকাগুলো রাখা হয়েছে। আমার কাছে মনে হয়েছে এইটা যদি মিডিয়ার সামনে না আসতো তাহলে এই টাকাটা আসলে হাতছাড়া হয়ে যেত। আমরা মজা করে যেটা বলি যে দেখলেই ফাইজলামি আর না দেখলে টুট টুট টুট, যেটাই হোক। এখন এই হলো একটা টপিক। দ্বিতীয় টপিকটা হলো দুয়ে দুয়ে চার মেলানো যায় কি না, সেটা হলো আমাদের ক্রীড়া সাংবাদিক Riasadazim, তিনি সম্প্রতি গতকালকের আগের দিন একটা পোস্ট করেছেন যে Faruk সাহেব রিসেন্টলি একটা জায়গা কিনেছেন ঢাকার মধ্যে, যেখানে খুব বড় করে লেখা যে জায়গাটা বিসিবি প্রেসিডেন্ট অমুক সাহেবের Faruk রহমানের ক্রয়সূত্রে এই জমির মালিক হ্যান ত্যান। এটা আগে ছিল না, সাম্প্রতিক আসছে। তার মানে বিসিবিতে এসে Faruk সাহেব মার্সিডিজ গাড়িতে চলছেন, নতুন জায়গা কিনছেন। এবং আজকে আমি যখন ভিডিও করছি এর আধা ঘন্টা আগে আমাদের প্রবাসী একজন টিচার আমিনুল সাহেব তিনি পোস্ট করেছেন যে Faruk সাহেব নাকি ইউনাইটেড আরব আমিরাতের সিটিজেনশিপ নিয়েছেন, সেখানের পাসপোর্ট তিনি নিয়েছেন এবং তিনি নাকি সেখানে ইনভেস্ট করছেন। এখন কথা হচ্ছে ভাই, তুমি বিসিবিতে এসে কি এত বড় চেরাগ পেয়ে গেছো যে তুমি দিনের পর দিন এই জায়গা কিনতেছো, ইউনাইটেড আরব আমিরাত দুবাইয়ের সিটিজেনশিপ নিচ্ছ, সেখানে ইনভেস্ট করতেছো, গার্মেন্টস ফ্যাক্টরি করতেছো, তুমি এইখানে মার্সিডিজ গাড়িতে চলতেছো, তোমার এই লাক্সারি আগে কোথায় ছিল বিসিবি প্রেসিডেন্ট হওয়ার আগে? এই প্রশ্নগুলো তো তোমার সামনে যারা সাংবাদিক থাকে তারা তো শুধু তেল দিতেই থাকে দিতেই থাকে, এই কোশ্চেনগুলো তো তোমাকে কেউ করে না। But please be prepared for this questions. এই কোশ্চেনগুলো কিন্তু Cricket যারা ভালোবাসে বছরের পর বছর, আমরা যারা দর্শক, আমার তো মনে হয় ওই আট নয়শো কোটি টাকার মধ্যে আমাদেরও একটা হিউজ কন্ট্রিবিউশন আছে, কারণ আমাদের মতো দর্শকরা খেলা দেখেছে বলে না ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু বেড়েছে। সো ওই টাকাগুলো আপনি কি করবেন না করবেন এর জবাব কিন্তু টুডে টুমরো আপনাকে দিতে হবে। সো Faruk সাহেব, be prepared all about it. So আগে দর্শক, আপনার কাছে কি মনে হয় Faruk সাহেবকে এই ব্যাপারগুলোর জন্য জবাবদিহিতার আওতায় আনা উচিত কি না, সেটা আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আপনার Cricket ফুটবলীয় ভিডিও ভালো লাগে আপনি কমেন্ট করে আমাকে সাপোর্ট করতে পারেন। Thank you so much.